রেল লাইনের গেটের এখান থেকে যদি ট্রেন যাতায়াত করে তখনও একটা যানজট হয়।
এই যে মেডিকেল বা হাসপাতালে কত রোগী যাচ্ছে এবং এই যানজটের জন্য অনেক সময় দেখা যায় অ্যাম্বুলেন্স ওখানে দাঁড়িয়ে আছে।
আপনারা জানেন যে কুষ্টিয়া শহরের মাঝখান দিয়ে রেল লাইন গেছে। এই রেল লাইনটা মাঝখানে থাকার কারণে প্রতিনিয়ত এই কুষ্টিয়া শহরে যানজট হয়। আমরা মনে করি যে এই রেল লাইনটাকে যদি কুষ্টিয়া শহরের মাঝখান থেকে সরিয়ে এটা যেটা আগের জায়গায় যেটা ছিল, অর্থাৎ চৌড়হাস থেকে দবির মোল্লা গেট এই অঞ্চলে আগে এই রেল লাইনটা ছিল, আমরা যদি এখানে নিতে পারি এবং দুইটা স্টেশনকেও, কুষ্টিয়া পোর্ট স্টেশন এবং বড় স্টেশনকে আমরা যদি সরিয়ে এই জগতির কাছে কুষ্টিয়া ওয়েস্ট এবং দবির মোল্লার কাছে যদি কুষ্টিয়া ইস্ট নামে দুইটা স্টেশন করতে পারি এবং এটাকে আধুনিক স্টেশনে পরিণত করতে পারি, তাহলে আমাদের যে যানজট আছে সেটা থেকে আমরা মুক্তি পাবো এবং এই দুটা স্টেশনকে আধুনিকায়নের মাধ্যমে জনগণের উন্নত সেবাও আমরা দিতে পারবো।
সবার আগে বাংলাদেশ, করব কাজ, গড়ব দেশ। ধানের শীষে ভোট দিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।